সালে সৌদি আরবে যাই, আর সেখান থেকে আমি ফিরে আসি। এক বছর থাকার পরে ফিরে আসি যে কোনো সমস্যার কারণে, এখানে কোম্পানি রাখে নাই এবং বিভিন্ন ঝামেলা করে আমাকে সেখান থেকে বাংলাদেশে ফেরত আসতে হয়। তারপরে আসার পরে আমি মানে অনেক টাকাই খরচ হয়েছে এখানে, প্রায় সাত আট লক্ষ টাকার মতো খরচ করে যাওয়ার পরে বিদেশে এক বছর থাকার পরে আসার পরে তেমন কোনো ইনকাম করতে পারি নাই। তো পরিবার সবকিছু মিলে মানে খুব অভাবগ্রস্ত এবং কি চিন্তাগ্রস্ত ছিলাম। তো আসার পরে প্রায় দেশে আসার পরে দুই বছর হয়ে গেছে, কোনো কিছু করতে পারছি না, বেকার অবস্থায় আছি। তো সেখানে কোনো এক মাধ্যমে বা কারো কাছ থেকে শুনতে পারি যে প্রবাস ফেরত যারা আছে তাদের জন্য বাংলাদেশ সরকার বিশেষ ঋণ প্রণোদনা এবং কি তাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য জেলা ভিত্তিক এখানে আপনার ওয়েলফেয়ার সেন্টার খোলা হয়েছে। তো সেখানে আমি যোগাযোগ করি, যাওয়ার পরে দেখি যে না, ওনারা আসলে আমাদের জন্য অপেক্ষা করতেছে, সেটাই বলা যায়। আমরা গেছি, তো যাওয়ার পরে সেখানে তাদের ব্যবহার এবং কি তাদের যে পরামর্শ সেটা আমরা আসলে সবাই মুগ্ধ। এখানে অনেক প্রবাসী ছিলাম। তো আমি যাওয়ার পরে আমার সিরিয়াল ছিল হয়তো আটানব্বই নাম্বার না বিরানব্বই নাম্বার এরকম। তো সেখানে রেজিস্ট্রেশন করলাম। তো ওনারা এমন ভাবে আশ্বস্ত করলো যে আসলে আপনাদের জন্যই আমাদের এই সেবা কেন্দ্র খোলা হয়েছে এবং কি যারা জানে না গ্রাম পর্যায়ে যারা আছে তাদেরকে বোঝানোর জন্য, এবং কি আপনার আশেপাশে যদি কেউ থাকে এরকম যে জানে না যে এরকম রেজিস্ট্রেশন চলতেছে, বৈধ পথে যারা বিদেশ গেছে তাদেরকে আসলে আমাদের ওই দেশে এসে একটা কিছু করার জন্য আমাদের সরকার এই সেন্টার খোলা হয়েছে। এবং কি আপনিও এখন জেনে গেলেন আপনার বাড়ির পাশে যদি কেউ থাকে এরকম যে ফিরে আসছে বা আমি এখন রেজিস্ট্রেশন চলতেছে যে বিদেশ ফেরত কত কর্মী আছে, সেটা যদি এরকম কেউ না জানে তাহলে জানাবেন এবং কি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা রেজিস্ট্রেশন করতেছি। এটা আসলে সরকারেরই একটা রেস প্রকল্প এখানে দেওয়া আছে যে ওয়েলফেয়ার সেন্টার ময়মনসিংহ। তো প্রত্যেক জেলায় হয়তো করা হয়েছে না, হয়তো একত্রিশটা জেলায় এরকম হয়েছে, হয়তো ধাপে ধাপে ক্রমে ক্রমে হয়তো চৌষট্টি জেলাতে করা হবে। তো আমি জানি এই জন্যই আসলে এখানে আমি বলতেছি, হয়তো সবাই জানে না এই বিষয়টা। তো আমি মনে করি এখানে প্রবাসী যারা আছে আপনারা এই ময়মনসিংহ ওয়েলফেয়ার সেন্টার আছে, রেজিস্ট্রেশন যদি কেউ এখন পর্যন্ত নাও করে থাকেন তাহলে পরবর্তীতে আপনারা এখনো সুযোগ আছে যে করবেন। আর এখানে আমরা ময়মনসিংহ রেজিস্ট্রেশন করার পরে পরে ওনারা আমাদেরকে মানে বিভিন্ন প্রকার পরিষেবা দেওয়ার কথা বলছে। তার মধ্যে ছিল যে আপনি এখন কি করতে চান বা কোনো সাহায্য সহযোগিতা যদি লাগে তাহলে আমরা করতে পারি। তারপরে আমি বললাম যে আমি আসলে ওরকম কোনো কিছু করি না, বেকার অবস্থায় আছি। তাহলে আপনি গরু যদি পালন করেন তাহলে গরু প্রশিক্ষণে বা আরো বিভিন্ন প্রকার তাদের সুযোগ সুবিধা আছে। পরে আমি গরু প্রশিক্ষণের কথা বলি। পরে ওনারা এক সপ্তাহ মেবি বা পনেরো দিন পরে এই ফুলবাড়িয়া আমাদের যে উপজেলা আছে এখানে একটা সেমিনার ডাকে। তো এই পশু হাসপাতাল আছে এখানে, তো ওখানে আমরা আসি। আসার পরে ওনারা ময়মনসিংহ থেকে আসে। আসার পরে আমার মতো অনেকেই যারা প্রবাস ফেরত আছে অনেকেই আসে। আসার পরে এখানে উপজেলা পশু ডাক্তার যিনি ছিলেন উনি আমাদেরকে গরু পালন সম্পর্কে এবং কি কৃষিকাজ সম্পর্কে অনেক কিছু ধারণা দেয়। ধারণা দেওয়ার পরে এখান থেকে একটা মানে সনদ দেওয়া হয় যে না, আপনারা আসলে বাংলাদেশ সরকার যে সুযোগ সুবিধাটা দিছে সেটা ওনাদের মাধ্যমে হয়তো আমরা সেটা পাইছি। তো আমি এটা সবার উদ্দেশ্যে একই কথা বলবো যে ওনারা হয়তো আমার যে সহযোগিতা করতেছে, আমরা যারা জানতেছি তারাই এই সহযোগিতা সহযোগিতা নিতে পারতেছি, কিন্তু আমরা যারা জানি না তারা হয়তো নিতে পারতেছি না। তো আপনাদের মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে আমি একটাই বলবো যে আমি একজন প্রবাসী হয়তো ফেরত আসছি, আমার অনেক টাকা লস হয়েছে, বিগ লস হয়েছে। যদি এই টাকা সরকার সম্পূর্ণ দিতে পারবে না, তারপরে ওনারা যে বিগ প্রজেক্ট মানে ঘোষণা করছে, তো আসলে এটা কি বলবো যে আসলে ওই তিন লক্ষ টাকা যদি এখানে যদি বিশ লক্ষ টাকা দেওয়া ওনারা যদি মানে ই করে তাহলে মানুষের মন ভরবে না। তো দশ হাজার বিশ হাজার টাকা আসলে কোনো কিছু না। তো সরকার যে দিক মানে প্রকল্প হাতে নিছে এটা তাকে সাধুবাদ জানাই। এবং কি আমাদের জন্য সামনে যে তারা সেবা সমূহ দিছে, শিক্ষা কার্যক্রম, প্রবাসী কল্যাণের বীমা কার্যক্রম, প্রতিবন্ধী ভাতা, তো আসলেই আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এই বাংলাদেশ সরকারের কাছে। তো সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই মনে হয়েছে যে না, গ্রাম পর্যায়ে যারা আছে, বিভিন্ন দালাল আছে আর অবৈধ পথে যারা বিদেশ যায়, আমি মনে করি তারা না যেয়ে এই আমাদের জেলা পর্যায়ে যে একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে ওয়েলফেয়ার সেন্টার, সেখানে আমরা জেনে বৈধ পথে এবং কি সুন্দরভাবে বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিব। কারো দালালে বা কারো খপ্পরে পড়ে কোনো প্রকার টাকা পয়সা নষ্ট করবো না। আর যারা আমরা বিদেশ থেকে ফিরে আসছি তারা অবশ্যই এখানে এসে সুন্দর পরিকল্পনা তারা দিয়ে থাকে এবং কি তারা অনেক অনেক প্রশিক্ষণের ব্যবস্থা আছে। তো আমরা সেটা নেওয়ার জন্য সবাইকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং কি ময়মনসিংহ ওয়েলফেয়ার সেন্টারের মধ্যে যে সুযোগ সুবিধা দেওয়া হয় সেটা আমরা সবাই যেন উপভোগ করি, এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।